বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি একটি সূর্যমুখীর বাগানে। তো আসলে আপনারা দেখছেন যে সূর্যমুখী অলরেডি পরিপক্ক হওয়ার পথে। তো প্রত্যেকটা ফল কিন্তু খুবই বড় সড়ো এবং প্রচুর পরিমাণে তেল হবে এর এক একটা মানে মোচায়, যেটাকে বলে মোচা। তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে গাছ ভালো হলে ফল ভালো হবে, এটা নিশ্চিত। এবং পাশাপাশি ছোট ছোট গাছে বড় বড় আর একটা এক একটা ফল হয়েছে। তো আসলে আপনারা দেখছেন যে এখানে যে সূর্যমুখীর বাগানটা, এটা অসাধারণ একটি বাগান এবং দুই পাশ থেকে সূর্যমুখী কি সুন্দর ঝুলে ঝুলে পড়েছে এবং প্রত্যেকটা গাছই সবল, সুস্থ সবল গাছ না হলে তো আপনার ফল ভালো হওয়া কঠিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সূর্যমুখী পরিপক্ক হওয়ার পথে। তো আসলে চাইলে আপনারা এই পদ্ধতি দেখে চাষাবাদ করতে পারবেন এবং আর একজন সাধারণ চাষি কিভাবে চাষ করতে পারবে সেটাও আপনারা জানতে পারবেন। এবং পাশাপাশি আমাদের ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখলে আপনারা বুঝবেন যে চাষ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বা কি কি পন্থায় চাষ করলে সূর্যমুখী চাষটা ভালো হয়, এটাই আমাদের মূল কেন্দ্রবিন্দু থাকবে। আর তাছাড়া অল্প পরিচর্যায় কীভাবে আপনার চাষ করা সম্ভব হয়। তো আসলে আপনারা দেখছেন যে এখানে প্রত্যেকটা গাছে বড় বড় ফল এবং বড় বড় ফুলও হয়েছিল আল্লাহর রহমতে। আমরা চাই যে আপনারা এই পদ্ধতিগুলো দেখবেন, দেখে আপনারা চাষাবাদ করবেন এবং নিজেরাই স্বাবলম্বী হবেন, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। এবং এবছর সূর্যমুখীতে কোনো চিটা নাই বললেই চলে। যদি আমরা একটু সাইডের থেকে দেখাই যে কি সুন্দর ফলনের ভিতরে, এই যে ভিতরে প্রচুর পরিমাণে ফল। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি যে কীভাবে ফলে আর ভিতরে আপনার যে ইয়ে হয়েছে, কোনো চিটা বলতে নাই এবং শ্বাসটাও অনেক ভালো শ্বাস। এই যে এই যে অনেক ভালো শ্বাস হয়েছে ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে খুব সুন্দর। তো আসলে আমরা চাই যে আপনারা এই পদ্ধতি দেখে চাষাবাদ করবেন এবং পাশাপাশি অর্গানিক পদ্ধতি, সার কীটনাশক ছাড়াই। বর্তমান তো প্রচুর পরিমাণে ভেজাল, ভেজাল খেতে খেতে তো আমাদের শরীরে সমস্যা দেখা দেয়। তো সেজন্য এই সূর্যমুখীর ছাড়া কোনো উপায়ন্ত নাই, কারণ একদম স্বচ্ছ তেল হবে এবং পাশাপাশি অর্গানিক পদ্ধতিতে এবং অল্প দিনে অল্প পরিচর্যায় এই সূর্যমুখী হওয়া সম্ভব।